এই ফাঁকে আরেকজনও ঝেপে দিল।
এবার বল, কাল আমি একেও ফোন করিনি, ভদ্রকেও করিনি।
কালকে একবার আমি ভেবেছি আমার দুই ফ্রেন্ড আর এই যে একজনের মেয়ে, অতিথি
তার ছানা বোনা,
আর বলছি দাদা কাজে টাজে রয়েছে,
বিতিথিরা সব এসছে, কিছুতেই দাঁড়াবে না, তাও তো আমি জোর করে আটকে দিয়েছি। বলি আমি বিশ্বাস, এখন সবাই চলে যাচ্ছে।
পার্স দিয়ে গেলাম তো। আসি আসি।
হ্যাঁ, যাওয়ার আগে একবার কোলাকুলি করলি না? এখন বাজে সন্ধ্যা 5:30টার কাছাকাছি, 5:22 মতো বাজে। আর এখন থেকে শুরু করছি আরেকটি নতুন ব্লগ। আশা করছি তোমরা সবাই ভালো আছো, আমরাও খুব ভালো আছি। আর খুব ভালো আছি এই কারণেই যে আমার এক ফ্রেন্ড আসছে, হঠাৎই ফোন করলো, এই কিছুক্ষণ আগে ফোন করলো। তো ঘর দোর তো একটু গোছ গাছ দরকার হয়, তো পুরো ঘরটাই গোছানো আছে, শুধুই বেড কভারটা একটু পাল্টাচ্ছি। তো এর আগেও দেখো একটা সাদা বেড কভার পাতা ছিল, তো ভাবলাম একটা বেড কভারই পাতি। তো এই যে বেড কভারটা পেতে নিচ্ছি। আর ওরা তো আসবে, ওরা থাকে নৈনিতালে, আর আমার বাপের বাড়ির ওখানে ওদেরও বাড়ি, আমরা ছোটোবেলার থেকে একই স্কুলে পড়তাম। তো আর এক ফ্রেন্ডও আছে, ওরা সব গেছে মায়াপুরে, ওখান থেকে ফেরার পথে আমার এখানে আসবে। তো ওদের সঙ্গে অনেকদিন পরে দেখা হবে, তোমাদের সঙ্গেও শেয়ার করবো অবশ্যই সবটা, সঙ্গে থেকো, দেখতে থেকো। আর এখন এই যে বেড কভারটা পেতে নি তাড়াতাড়ি, আবার আসছি তোমাদের সামনে। এই যে হাজির দেখো
হ্যালো,
আমার দুই ফ্রেন্ড, আর এই যে একজনের মেয়ে একজনের ছেলে, আর এই যে দাদা।
তার ছানা বোনা।
চলো ওরা তো এসে গেছে, এবার বাড়ির দিকে যাই। এই আমার বাড়ি, এইখানটাই রাখ।
বলার টাইম পাইনি আসলে। আর বলছি দাদা কাজে টাজে রয়েছে, বিজি রয়েছে, এর মধ্যে পাবে কিনা।
অতিথি বিতিথিরা সব এসছে, চলো নেই কপালে, নেক্সট টাইম দেখা হবে।
অন্য জায়গায় যাবো, লাইন আসতে তো দে।
আমাদের
থাকবি, ওই করবি এই করবি সেই করবি, গল্প বললাম। তাহলে ও যখন বেরোচ্ছে আমাকে বলবে তো যে শিপ্রা আমি বেরোলাম, তোর কথা বলতে হবে।
তুই তো একবার খোঁজ নিবি তোদের প্ল্যানটা
বেরোলাম,
আমার মাইন্ডে নেই তুই আসবি,
হলো।
এই বেরোলাম
আমার মনে নেই না।
আমি একেও ফোন করিনি,
বলেইনি।
কালকে একবার আমি ভেবেছি, তুই আসবি, কিন্তু ডেটটা আমার মনে নেই।
ভদ্রকেও করিনি, একেও করিনি। এ না করলে শোন, এবার আমার কথা শোন, এ
আমি আজকেও
আমি
না করলে
আমার ফ্রেন্ডরা আসলো, সেটা তো তোমাদের দেখালাম দেখলেই। আর এখানে দেখছো সবাই মিলে একটু চেঁচামেচি হচ্ছে। চেঁচামেচি বলতে এটা কিন্তু সেরকম কিছুই নয়, আমাদের মধ্যে এখন খুনসুটি চলছে। কে কাকে ফোন করি না, কে কাকে কখন ফোন করি আর কী কারণে ফোন করি না, এইসব নিয়েই কিন্তু আমাদের মধ্যে নোকঝোঁক চলছে। তো আমরা বান্ধবীরা বান্ধবীরা বিয়ের পরে সবাই যার যার মতন আলাদা আলাদা জায়গায় ছড়িয়ে পড়েছি। অনেক দিন পরে দেখা হলে কিন্তু এরকমটাই চলে আর এরকমটাই হয়। আজও সেরকম হচ্ছে। আর তোমাদের বললাম যে নৈনিতাল থেকে এসেছে, ওর সঙ্গেই কিন্তু আমার চলছে এখন বড় ধরনের খুনসুটি।
বারবার বলতে হয়।
কি আর ইয়েতে গেছো তোমরা? গেছো হচ্ছে ভিডিও বানাবা, ফটো তুলবা, সেই জন্য।
হ্যাঁ হ্যাঁ,
তোমরা তো আর কীর্তন শুনতে যাওনি।
না এ অনেকে বান্ধবীরা এক জায়গায় হলে কি আর কীর্তনে মন বসে?
হ্যাঁ।
কালকে যায় ওইখানে আসলে না প্রতিবার যায় ওই প্রসাদ খেতে।
প্রায় আরাই বছর পরে আমাদের সবার আবার একসঙ্গে দেখা হলো। আর আমাদের মধ্যে কিন্তু এখনও দুজন নেই, আরও দুই বান্ধবী আসেনি, আর আমরা তিনজন মিলে আজ দেখা করে নিলাম। অনেকদিন পরে দেখা হলে গল্প আড্ডা ইয়ার্কির সঙ্গে একটু খাওয়া দাওয়া তো থাকেই। তো প্রথমে ওরা ঠান্ডার থেকে এসেছে বলে ওদের একটু চা আর coffee মিশিয়ে করে দিলাম। সেগুলো খাওয়া দাওয়ার পরে দেখো এখানে ফটো দেখা দেখি হচ্ছে। আমার অ্যানিভার্সারির যে ফটোগুলো করা হয়েছিল সেগুলোই এখানে সবাই মিলে দেখা হচ্ছে ঘরের মধ্যে, আর এই নিয়েই গল্প আড্ডা চলছে। কে কী করেছি না করেছি, কখন করেছি, কার কোনটা পছন্দ, এইসব নিয়েই কিন্তু এখানে নানান রকম গল্প আড্ডা ইয়ার্কি চলছে। এরপরে টুকটাক আবার একটু খাওয়ার ব্যবস্থা করেছি, সেগুলো দেবো। আর ওরা কিন্তু বলছে আজ থাকবে না।
উড়ে এসে জুড়ে বসলো।
বাবা বাবা,
হ্যাঁ, এতক্ষণ এই অবধি, তাই তো?
আমি উড়ে আসলাম। হ্যাঁ, উড়েই আসছি, উত্তরাখণ্ডের থেকে উড়েই আসছি।
সবচেয়ে পছন্দের ফটো ওই হলো আমাদের,
কোনটা? এইটা।
ওই ফটোটা আমাদের সবচেয়ে পছন্দের ফটো। ওইটাই ওই ফটোটা করতে চেয়েছিলাম আমরা। মাম ওই দিকটা দেখা, ওই ফটোটাই আমরা করতে চেয়েছিলাম এইটা। তা যে করালো সে বললো ব্যাকগ্রাউন্ডটা সবুজ তো ওইটা অতটা ফুটবে না, ওইটা করাও। তা করো তাহলে। এই ফটোটা সুন্দর হয়েছে, ওইরকম অনেক ফটোই হয়েছে।
হ্যাঁ, এই ফটোটা সুন্দর হয়েছে।
না, ডিম ডিম।
এটা ডিম, ডিম বেলা তো।
তুই তো ছোটবেলায় আরো ভালো ছিলিস।
এই তোরা মিষ্টি দিতে বারণ করেছিস, আমার বরকে মিষ্টি আনতে বারণ করেছি।
হুম,
তোরা যে মিষ্টি এনেছিস সেটা তো খাবি না?
এই সেটা
তোকে ফেলে রেখে দেবো,
মিষ্টি তো খেতেই হবে, তুমি আমাকে মিষ্টি খাওয়াবা শুধু না।
এক বিন্দুও কিচ্ছু দিবি না।
না, আগে তো উত্তর দেবেন।
আমি এটা না ইচ্ছা করে বলেছি।
এই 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 এইবার এই ফাঁকে আরেকজনও ঝেপে দিল।
হ্যাঁ,
এবার বল কার মনে কি, কার মনে কি?
তো ওইদিকে দেখো ওদেরকে তো বাকি খাবারগুলো দিয়ে দিয়েছি, আর এদিকে দেখো কত মিষ্টি নিয়ে এসেছে এরা। তো মিষ্টিও দিয়ে দিচ্ছি একবারে। আর এইখানে দেখো রসগোল্লা, তো সবাইকে রসগোল্লাটা দেবো, তারপরে সবাই বসে গল্প করবো। শর্ট টাইম নিয়ে এসেছে, কিছুতেই দাঁড়াবে না, তাও তো আমি জোর করে আটকে দিয়েছি। এই দেখো রসগোল্লা নেওয়া হয়ে গেছে, চলো দি। একটা চামচ দরকার, দেখি সরে যা। এই বালা, রসগোল্লা একটা করে খা, তোরা এনেছিস একটা,
রসগোল্লা খাবো আমি। এই
ওইটাই বেরো বেরো বেরো, খাবোই না।
তুই একটা নে। এই একটা নে। এই ঝালের পরে মিষ্টি খেতে হয়, ঝালের পরে মিষ্টি খেতে হয়।
তুই আমাকে শেখাস না, যা।
এই মিষ্টিগুলো তোদের বাড়ি পাঠিয়ে দেবো, এতগুলো মিষ্টি নিয়ে এসেছিস। দেখো আমি আমার ফ্রেন্ডের নাম ধরছি বালা, আমরা এইভাবেই নাম বলি। আমি বিশ্বাস, ওই একজন আছে বালা, আর এই আমাদের হলো সুন্দরী কুইন বিউটি। তো এই আমাদের
এই বালা বিশ্বাস বললি
কেন সুন্দরী না? আমি সুন্দরী না?
হ্যাঁ না না, ওর নামটা হলো বিউটি, তা সেই জন্য এইভাবে বললাম।
তাই বল।
এই আমাদের বিউটি আর এই হলো বালা, আর আমি হলো বিশ্বাস। তোমরা তো জানো আমাকে শিপ্রা নামে।
হ্যাঁ, বিশ্বাস করতে পারো।
ওকে কি জানো ডিডি গেঞ্জির মতো ভরসা করতে পারো।
কে আমাকে ডিডি গেঞ্জি? ও আদ্দি আমলের না, ও আদ্দি আমলের, ও আর নেই এখন।
আর একটা বললাম না। হুম।
তো এদিকে ফটো দেখানো হলো, টুকটাক একটু খাওয়া দাওয়া হলো। আর এরা কেউ কিছু খেতে পারে না, আমার সাথে কেউই খেয়ে দিয়ে পারে না।
না।
তো যাই হোক, আজকে আর এরা থাকবে না, মানে আমি থাকতে যদিও বলিনি, এসব থেকেই বলছে চলে যাব চলে যাব, তো সেই কারণে আমি কিন্তু থাকতে বলিনি। তো আমার ফ্রেন্ডদের তোমরা সবাই দেখে নাও, আশা করছি আগামী ভিডিওগুলোতে আবার আরেকদিন দেখাতে পারবো। তোদের ছেড়ে দিয়ে বাড়ি এসে পাঠাই নাকি এর থেকেও তাড়া আছে তোর?
আচ্ছা,
তাই দেখো সবাই চলে যাচ্ছে।
পার্স দিয়ে গেলাম তো।
এই আবার এই যাওয়ার আগে তো আবার দেখা করবে, তোরা চেষ্টা করিস সারাদিন আসার, সকালে সকালে আসার চেষ্টা কর।
না রে, আরে দেখো আসতে পারবো না, তুই আসিস প্লিজ।
রান্না বান্না করবো, খাওয়া দাওয়া করবি, যাস একদিন।
না না, এবার না রে, এবার টাইম পাবো না।
ঠিক আছে। এই জয়, আবার এসো সবাই। এ বিউটি, আবার আসিস সবাই মেয়েকে নিয়ে।
হ্যাঁ হ্যাঁ, অনেক টাইম দিয়েছি, সুন্দর লাগছে তোর সাথে দেখা করে।
এই কি বলতো, সবাই একসাথে না আসলে না আসা হয় না
আর ভদ্র আর ওরা বাকি আছে,
হয় না। এই এই ভদ্র আসুক একদিন, দেখ না একটা দিন থেকে যাবি।
ওরকম। না না শোন, থাকা থাকি না, তুই যাস গাংনাপুরে, সোমাদের বাড়ি একটু ঘুরবো, ঘুরে চলে আসবো।
হুম হুম হ্যাঁ, এই আমার সোমাদের বাড়ি যাওয়ার খুব ইচ্ছে রয়েছে।
আসবি কিন্তু।
হ্যাঁ হ্যাঁ,
সোমাদের বাড়ি এত নিরিবিলি না, তোর গেলে তোরই ভালো লাগবে।
যাবো তো অবশ্যই, তোদের সাথে দেখা করার জন্য আমারও তো ইচ্ছে করে বল।
ইস, পাঞ্জাবিও দেখে গেলাম না।
তো দেখতে পারতিস।
না আর দেখলে হবে না।
তো এই যে সবাই চলে যাচ্ছে, অনেকটা সময় আনন্দ করে কাটলো, এবার সবাই আমার মনটা খারাপ করে দিয়ে বেরোবে।
মন খারাপ করবো না, আবার দেখা হবে তো।
তোরা তো একসঙ্গে চলে যাচ্ছিস আমাকে একা রেখে।
তো চল আমাদের সাথে, চল না, চল।
ও বাবা, এখন বলছে নিজেরা ঘুরে টুরে এসে মায়াপুর থেকে। গল্পের ছলে সবাই অনেকটা টাইম কাটালাম। আর তোমাদের বললাম ওদের আমি থাকতে বলিনি, তাই কখনো হয় বলো, ফ্রেন্ডরা এসেছে, থাকতে বলেছি, কিন্তু ওদের অনেকটাই তাড়া আছে, সেই জন্য কিন্তু ওরা বেরিয়ে গেল।
সবাই ভালো থাকিস তোরা।
আর তোরাও সবাই ভালো থাকিস আর আসিস মাঝে মধ্যে, ভুলেই তো গেছিস, বালা না আসলে পরে আমার বাড়ি তোদের আসা হতো না।
না না
আমি দূরে থাকলেও দেখ সবাইকে কথা মনে করি।
হ্যাঁ,
যাই হোক, ভালো লাগলো দেখা করে।
এই তোরা পৌঁছে গিয়ে ফোন করিস।
হ্যাঁ হ্যাঁ, মান্টু যা, চলে যা, চলে যা।
আসছি আসি।
হ্যাঁ হ্যাঁ যাবো, এই পৌঁছে গিয়ে ফোন করিস।
এই যাস তাহলে।
Bye bye.
Bye. এই যাওয়ার আগে একবার কোলাকুলি করলি না? ভালোভাবে পৌঁছাস আর গিয়ে ফোন করিস। হ্যাঁ,
বান্ধবী, love you too.
I love you, love you.
যা বেরো।
এই এইভাবে তাড়াস না কিন্তু, আমি তাহলে কিন্তু রাগ করে গাংনাপুরে যাব না।
জলদি জলদি আসিস।
এই আমি রাগ করে তাহলে গাংনাপুরে কিন্তু যাবো না, আমাকে তাড়াচ্ছে বিউটি।
না না, জলদি আসিস।
প্রায় 1.5 ঘন্টা মতো ওরা ছিল, আর এইটুক সময় যেন অনেকটা ভালো লাগছিল, যেহেতু 2.5 বছর পরে আমাদের দেখা। তো যাওয়ার মুহূর্তেও কিন্তু আমাদের সেই দুষ্টুমিটা কিন্তু এখনও চলছে, এখনও কিন্তু আমাদের দুষ্টুমির শেষ নেই। তো এই দেখো এখানে অনেক কথা হয়ে গেল আমাদের। তো এই দেখো গাড়িতে সবাই উঠে গেছে, বেরোচ্ছে।
কম টাইমেই না আনন্দটা বেশি ভালো হয় না বল শিপ্রা?
হ্যাঁ,
অল্প একটু টাইম নিয়ে আসলে আনন্দটা বেশি ভালো হয়।
কারণ এই তুই তো এই কথা বলছিস, সারাদিন তো আমরা কাটাইনি একদিন আমাদের বাড়িতে কোনোদিন, কি করে বুঝবো যে সেটা থাকলে কেমন হতো?
একদিন কাটাতে হবে, আসুক পালা, এর পরের বার
একদিন কাটাতে হবে।
এবার ব্যাকে নে, এই যে এদিকে এদিকে।
আসলে বেশ সেই হই হুল্লোড় হবে,
হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
ঝামেলাও নেই, পুরো আটকে দিলে হবে।
অনেকটা গল্পের পরে কিন্তু ফাইনালি ওরা বেরিয়ে পড়লো, আর ওরা এখন যাচ্ছে গাংনাপুরে, কারণ আমাদের সবারই তো বাপের বাড়ি গাংনাপুরেই, সেই জন্য। তো এই যে আমার বান্ধবীরা সবাই চলে গেল, ওদের রাস্তার থেকে ছেড়ে দিয়ে বাড়ি এলাম। আর এই যে ওরা সবাই সব খায়নি, এই যে পিৎজা এখন এগুলো রয়ে গেছে, তো মেয়েদের দিলাম, এখান থেকে আমিও একটু খাবো। তো চলো পিৎজাটা খাই, আর রাতে তো টুকটাক কাজকর্ম রান্নাবান্না থাকেই, সেগুলোও করতে হবে। তো আজকের মতো তাহলে এখানেই বিদায় নিচ্ছি, আবার তোমাদের সামনে হাজির হব নতুন আরেকটি ব্লগের সঙ্গে। মেয়েরা তো এদিকে খাওয়া শুরু করেছে, ওদের সঙ্গে আমি একটু খাওয়া দাওয়ার পরে যাব রান্নাঘরে, তোমাদের তো বললাম। আজকের মতো তাহলে আসছি, সবাই খুব ভালো থেকো, টাটা।